মাটি কাটতে গিয়া যখন ভাগ্যটা পরিবর্তন হয়ে যায় তারপর কেমনটা হয় দেখেন। মাটি কাটতে গিয়া জীবনের ভাগ্যের চাকাটা ঘুরিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন দুইটি ছেলে মাটি কাটতেছে। আজকাল তাদের মাটি কাটার শেষ দিন হবে, কারণ আজকের পর থেকে তাদের আর মাটি কাটতে হবে না, তারা এমনিতেই বড়লোক হয়ে যাবে। দেখেন মাটির নিচে কি এটা পেল। মাটির নিচে যে এত গয়না পাবে সেটা কেউ ভাবতেও পারেনি। দেখেন বন্দের ভিতরে মাটি কাটতেছিল, আসলে তাদের জমির একটি আল কাটতেছিল, সেই আলের নিচ থেকে দেখেন কি বের হয়ে আসলো। দুইজনে তো অবাক হয়ে গেল, চারিদিক থেকে তাকিয়ে দেখতেছে কেউ আসে নাকি। তারা আজ থেকে বড়লোক হয়ে যাবে, তাদের আর কোনো মাটি কাটতে হবে না। দেখতে পাচ্ছেন এখানে কি একটা ভেসে আসলো মাটির তল থেকে, সেটাকে হাত দিয়ে অনেক চেষ্টা করতেছে উঠানোর জন্য, কিন্তু অনেক চেষ্টা করার ফলেও এটা উঠাইতে পারতেছে না। দুইজনে মিলে চেষ্টা করতেছে সেটাকে উঠানোর জন্য, দেখতেছে যে এর ভিতরে কি থাকতে পারে। দেখতে পাচ্ছেন অনেকক্ষণ ধরেই কিন্তু তারা চেষ্টা করতেছে, মাটি ওঠানোর চেষ্টা করে এটা নিচ থেকে বের করার চেষ্টা করতেছে। তারা মনে মনে ভাবতেছে তাদের আর কোনো কাজ করতে হবে না, আজকের কাজটাই তাদের শেষ দিন হয়ে যাবে, তাদের আর কখনো কাজ করতে হবে না, এটা দিয়ে তারা সারা জীবন খাইতে পারবে। তারপর দেখেন সাথে সাথে কই থেকে আরো দুইজন লোক চলে আসে সেটাকে বাঘ বসানোর জন্য। সেটা তারা মোটেও ভাবছিল না যে আরো দুইজন লোক এই জায়গায় বাঘ বসাবে, তাদের কল্পনার বাহিরে। তারা আশেপাশে তাকায় দেখছিল কেউ আসে নাই। তারপর দেখতে পাচ্ছেন হঠাৎ করে কোথা থেকে দুইজন চলে আসে সেটাকে ভাগ বসানোর জন্য। তারা তো অবাক হয়ে যায়। তারপর এক পর্যায়ে বুঝ দিয়ে দিয়েছে, তোদেরকেও অর্ধেক দিব আর অর্ধেক আমরা নিব, চল সবাই মিলে খুদে এটাকে বের করি, দেখি এর নিচে কি আছে। আসলে এর নিচে অনেক দামি জিনিসও থাকতে পারে। মাটির নিচে যখন এটা পাইছি এর নিচে অনেক কিছু থাকতে পারে, চল সবাই মিলে একসাথে খুঁজে দেখি তার নিচে কি থাকতে পারে। চারজনে মিলে অনেকক্ষণ চেষ্টা করার ফলে কিন্তু এটাকে এক পর্যায়ে চারজনে হাতাহাতি করে বের করে ফেলছে। তারপর সেটা নিয়ে কারাকারি হয়। তাদের মধ্য থেকে একজনে এটাকে খুলতেছে, খুললা খুললা দেখতেছে যে তার ভিতরে কি আছে। তারপর দেখেন কি হয়, এর নিচে আসলে কি থাকতে পারে এর ভিতরে। তারা কিন্তু নিজেরাও জানে না যে এর নিচে এত দামি দামি জিনিস থাকবে। আসলে আগের যুগে মানুষেরা যে জায়গায় মন চাইতো সে জায়গায় এগুলা রেখে দিত। এখনের যুগের মানুষেরা মাটি কাটতে গেলেই এগুলা পাওয়া যায়। তারা তো পেয়ে হতবাক হয়ে গেল যে এত দামি জিনিস আমরা এ জায়গায় পেয়ে যাব, তারা কখনো ভাবতে পারেনি। দেখেন তারা এক পর্যায়ে অনেকটা অবাক হয়ে গেল এর নিচের ভিতরে জিনিস দেখে। দেখেন এর ভিতরে কত দামি জিনিস আছে, তারা কিন্তু অবাক হয়ে গেল। তারপর একে একে দেখতেছে কে নিবে। দেখেন তারা কারাকারি করতেছে, চাইতেছে একাই নিয়ে নিতে, কিন্তু তারা বারবার বলতেছে যে একা নেওয়া যাবে না, আসো সবাই ভাগ করে নেই।
এক পর্যায়ে দেখেন কি হয় এটা নিয়ে। এত দামি জিনিস মাটির নিচে থাকতে পারে, এটা তাদের কল্পনার বাইরে। দেখতে পাচ্ছেন সবাই মিলে দেখতেছে জিনিসটাকে। জিনিসটাকে ভালো করে দেখার পর কি হয় এই জিনিসটা নিয়ে।